আমি কোথায়? এত অন্ধকার কেন? আমি কিছুই দেখতে পাচ্ছি না। এত অন্ধকার কেন? এত অন্ধকার কেন? আগুন, এত আগুন কোথা থেকে? আগুন এত বৃদ্ধি পাচ্ছে কেন? ও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, খুব যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। আহ বাঁচাও আমাকে, কেউ কি নেই আমাকে বাঁচানোর জন্য? আহ
বলো তুমি বলো তোমার রবকে,
কে আমার রব? আমি জানি না, আমি জানি না কে আমার রব।
তোমার দিন কি বলো, কি বলো
কি দিন? আমি জানি না, আমি জানি না কি আমার দিন।
তোমার নবীকে নবীকে।
কে নবী? আমি চিনি না, আমি চিনি না কে আমার নবী। খুব যন্ত্রণা হচ্ছে, কেউ কি নেই আমাকে সাহায্য করার জন্য? আমি কি দোষ করেছি?
ও দোস্ত দেখ কি এক যাইতাছে, এই যে এইদিকে এইদিকে।
কই কই? আই হাই, সে মাল তো। ও একটা গান গাই। হ্যাঁ, এই ওই মাইয়া তুই আইসা যা, পাশে তো বইসা যা, ভালোবাসা দিয়া যা, ভালোবাসা দিয়া যা, দিয়া যা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি সমস্যা ভাই আপনার? হ্যাঁ,
তোমরা মুসলমান, তোমাদের কি প্রিচিং করা সাজে? অশ্লীলতা বাদ দাও, নামাজের সময় হয়েছে, চলো নামাজ পড়ে আসি।
ভাই আপনার কি জ্ঞান দেওয়া ছাড়া কোনো কাজ নাই?
জ্ঞান না ভাইয়া, তোমরা যে এখানে অশ্লীলতা করতেছো এই জন্য পরকালে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে।
কিসের পরকাল ভাই? ইহকাল একটু মজা টজা করে নি, পরকালে তো আমরা সবাই জাহান্নামে যাব।
হ্যাঁ ঠিকই বলছিস তুই।
হুম,
নাউজুবিল্লাহ, তোমরা এসব খারাপ কাজকে ভালো কাজ বলছো? পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলা ইবাদত করা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ, ভালো কাজ।
দূর ভাই আপনি জানতো আমরা কি ছোট বাচ্চা যে আপনি আমাদেরকে জ্ঞান দিবেন?
আরে যুবক বয়সে যদি না করি তাহলে কবে করব?
আরে ভাই, যুবক বয়সে ইবাদত করা হচ্ছে সবচেয়ে উত্তম।
বুঝছি ভাই, আপনি যাবেন না, তার চেয়ে ভালো আমরাই চলে যাই। চল চল। হ্যালো জান, কি করো তুমি? শুয়ে আছো? শুয়ে শুয়ে তুমি কি করো?
এই যে ছোট ভাইরা, তোমরা প্রতিদিন নামাজের সময়টাকে এভাবে আড্ডা দিয়ে নষ্ট করো।
হ্যাঁ, কি ভাই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি লজ্জা শরম বলতে কিছু নাই। দেখতেছেন ছোট ভাইয়ের এখানে প্রেম করতেছে, আপনি ছোট ভাইদের মাঝখানে ঢুকে গেলেন।
আসলে ভাই আপনার কমন সেন্স থাকা উচিত ছিল।
তোমরা কি আজান শুনতে পাওনি? নামাজ পড়ে এসে পরে কথা বলো।
ভাই আজান তো মাত্র দিছে, জামাতের তো এখনো তিরিশ মিনিট বাকি আছে।
ছোট ভাই, মসজিদে আগে যাওয়া ভালো, ফরজ নামাজের আগে সুন্নত এবং নফল নামাজ পড়তে হয়,
আপনি যান, আপনার আপনার আগে চলে যাবো না।
হ্যাঁ আপনি যান তো ভাই, যান।
যান।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, আপনি যান।
যাবো যান। কিরে তুই কি নামাজ পড়তে যাবি?
আরে না, কিসের নামাজ, একটুবার বিশ্বকাপের খেলা, ওই খেলাতে বাজি লাগাতে হবে না।
তাহলে তুই যে ভাইকে বললি।
আরে ভাইয়ারে যদি এই কথা না বলতাম তাহলে ভাইয়া আমাদের আরো পাঁচ ছয় মিনিট খাইয়া দিত। হুম হ্যালো, হ্যাঁ বাংলাদেশ জিতলে এক হাজার, ঠিক আছে, এক হাজার বাজি।
আরে দোস্ত, আমাকেও শেয়ারে নিয়ে নে।
কত? পাঁচশো?
ওকে, পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পাঁচশো তাহলে। হ্যাঁ,
ঠিক আছে।
কি ব্যাপার, তোমরা নামাজে না গিয়ে এখানে বাজি লাগাচ্ছ?
নামাজে গেলাম না, নামাজে যাইতাম তাহলে তো বাজি লাগাইতে পারতাম না।
হ্যাঁ।
ভাই, নামাজের চেয়ে বড় তো কোনো আর কাজ নেই। আর তোমরা এইভাবে জুয়া খেলে যে টাকা উপার্জন করছো সেটা তো পুরোটাই হারাম।
আরে ভাই, হারাম হালাল কি আপনার কাছ থেকে শিখতে হবে? আর ইসলাম মতো চলতে গেলে তো প্রায় সব কিছুতেই হারাম।
এই যে ভাই, আপনিই দেখেন, আপনি যে হালাল পথে চলেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কি জীবনে কোনো উন্নত হয়েছে? তাহলে নামাজ পড়ে লাভ কি বলেন?
ভাই এভাবে বলো না, আল্লাহ তাআলা আরশ পর্যন্ত কেঁপে যাবে।
ভাই আপনার থেকে আমি ভালো জানি। আহ খুব যন্ত্রণা হচ্ছে, আহ আর পারছি না, আহ আহ আহ। ভাই আমাদের মাফ করে দিন, আমাদের ভুল হয়ে গেছে।
ভাই আমি মাফ করার কে? মাফ তো যাবে আল্লাহ তাআলার কাছে, যার ইবাদত থেকে এতদিন তোমরা দূরে ছিলে।